নমস্কার। মেষ রাশি নিয়ে আজকে জুলাই মাসের পথ চলার কিছু উপদেশ আপনাদের জন্য রইল। জুলাই মাসটা মেষ রাশি কিভাবে চলবেন, কোন কোন জায়গা থেকে আপনার প্রবলেম আসতে পারে, কোন কোন জায়গায় আপনার বেটারমেন্ট আছে, সেটা নিয়ে আমার আজকে রাশিফলের জুলাই মাসের পর্ব শুরু। তো দেখুন, আমি গত মাসেও বলেছিলাম আপনাদের যে রাশিফল হোয়ার অ্যাবাউটস মুন, চন্দ্রকুণ্ডলীর যে ট্রানজিট চার্ট আমরা বার করি সেটা নিয়েই কিন্তু আমরা রাশিফলের আলোচনা করি। এবারে দেখুন, চন্দ্র আপনার জন্মের দিন চন্দ্র ট্রানজিট করছিল মেষ রাশির ঘর দিয়ে। এবার মেষ রাশির ঘর দিয়ে যখন তো চন্দ্র ট্রানজিট করছিল, আপনি সেদিন পৃথিবীতে ল্যান্ড করেছেন, যে কারণে আপনার জন্মকুণ্ডলিতে মেষ রাশির জাতক হিসেবে আপনি সারা জীবন এই ট্রেডটা বহন করবেন। এবারে দেখুন, আমাদের যে রাশিফল চক্রটা আছে না, আমরা মোটামুটি জোডিয়াকে যা যা প্ল্যানেট আছে সবকটা প্ল্যানেটের ট্রানজিট নিয়ে আমরা বলে থাকি। এবার এখানে সমস্যাটা কোথায়? কিছু শ্রেণীর লোক বলছেন পুরোটা মিলছে, কিছু কিছু শ্রেণীর লোক বলছেন আপনি কিছু জানেন না, মিলছে না। এবার কখন পুরোটা মিলবে, কখন মিলবে না, দেখুন একেবারে মেলে না এমন নয়, কারণ যেহেতু আপনি জন্মেছেন চন্দ্রের ওই নক্ষত্রর দিন, যেদিন ধরুন স্বভাবতই অশ্বিনী নক্ষত্র, এবার সেই নক্ষত্রটার তো ভ্যালু আছে, সেই নক্ষত্রতে যখন চন্দ্র এখন ট্রানজিট করছে এবং সেখানে সেই নক্ষত্রের সঙ্গে জোডিয়াকের অন্যান্য প্ল্যানেটরা কোনো ট্রানজিটিং প্ল্যানেট যদি সম্পর্ক স্থাপন করে তাহলে তো সে ফল দেবেই। এইবার ডিপেন্ড করছে কোনটা, যখন মেলে না, মেলে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, যেখানে ধরুন এখানে মহাদশা, অন্তর্দশা আর প্রত্যন্তর দশার একটা বিরাট ভূমিকা আছে। ধরুন আমি নখানা প্ল্যানেট নিয়ে বলে দিলাম যে চন্দ্র থেকে এ এখানে আছে, ওই রাশির ঘরে আছে, অমুক রাশির ঘরে, এই থাকলে ওই হয়, সবই বললাম। কিন্তু দেখা গেল যে আপনার মহাদশা লর্ড, আপনার অন্তর্দশা লর্ড, আপনার প্রত্যন্তর দশা লর্ড একরকম, সেকেন্ড পার্সনের ওটা ভ্যারিয়েশন চলে আসছে। সেই ক্ষেত্রে কিন্তু রাশিফলের জায়গাটা কিন্তু একটা মিসম্যাচ চলে আসে। তো এটা আপনাদের মাথায় নিতে হবে। এবং আপনারা যারা লেম্যান আছেন, আমি মনে করি যে দেখুন রাশিফলের ভিডিওতে 12,000 13,000 করে ভিউজ চলে আসে।
যারা আমার সাবস্ক্রাইবার নন তারা জাস্ট দেখেন। তো এই জাস্ট দেখাটাকে আপনারা ওভাবেই আপনাদের নিতে হবে যে আমার কাছে কিন্তু ওই কনসেপ্টটা নেই, মহাদশা কী বলছে, অন্তর্দশা কী বলছে, প্রত্যন্ত দশা কী বলছে, ওই কনসেপ্টটা আমার কাছে নেই। সুতরাং এক্ষেত্রে কিন্তু মিসম্যাচের জায়গাটাও আছে। তো ঠিক আছে, এটা একটা ইন্ট্রোডাকশান কথা আপনাদের সঙ্গে বলে নিলাম। সেকেন্ডলি দেখুন, প্রথম কথা, চন্দ্র মেষ রাশির ঘরে অবস্থান হলেই আমরা বলবো আপনার মেষ রাশি জোডিয়াকের ফার্স্ট হাউস। এবং চন্দ্র কোথায় বসে আছে, মানে আপনার কোথা থেকে রাইজিং, আপনার রাইজিং হচ্ছে প্রথম ফার্স্ট হাউস। তো আপনার ভেতরে এবং মঙ্গলের ঘর, সবসময় আপনার মনের ভেতরে মঙ্গলের ঊর্জাটা কিন্তু থাকবে। যারা মেষ রাশি, সে খারাপ হোক ভালো হোক, তার চন্দ্র অ্যাফ্লিকশানে থাকুক বা উইদাউট অ্যাফ্লিকশানে থাকুক, তার মঙ্গল অ্যাফ্লিকশানে থাকুক বা উইদাউট অ্যাফ্লিকশানে থাকুক, মেষ রাশির জাতকেরা কিন্তু প্রচণ্ড ঊর্জাবান ব্যক্তিত্ব হন। তাদের ভেতরে সবসময় একটা মঙ্গলের ট্রেট কিন্তু আমরা পাই। এবারে দেখুন, রাশিফল বলার শুরুতেই বলতে হয়, মেষ রাশির পেছনে কিন্তু এখন শনিদেব দাঁড়িয়ে, শনির ডান্ডা হাতে নিয়ে আপনার পেছনে দাঁড়িয়ে, মানে আপনার মনের পেছনে একটা অতি কদাকার, একটা কর্মফলদাতা, এবং একে রাইটিয়াসনেসও বলা হয়, মানে আপনি 19-20 করলেই আপনাকে দেবে, এরকম একটা ব্যাপার। তো দেখুন, রাশির যে জায়গাটা আছে, সাড়ে সাতি অ্যাকচুয়ালি কি প্রসঙ্গে একটু বলে নিই, সামান্য একটু। সাড়ে সাতি হচ্ছে all about your mind, mental phenomena. কারণ সাড়ে সাতি আমরা কিন্তু চন্দ্র রাশির আগে পাঁচের ঘরগুলোকে দেখি, আমরা কিন্তু লগ্নের দেখি না। তো লগ্ন হলো বুদ্ধি আর চন্দ্র হলো আপনার মেন্টাল। সুতরাং যারা সাড়ে সাতির মধ্যে রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকারা, তাদের একটা বিরাট একটা মেন্টাল প্রেশার রয়েছে। প্রেশারটা কি নিয়ে রয়েছে? দশম এবং একাদশের লর্ড কিন্তু শনি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে মেন্টাল প্রেশারটা আসবে আপনার চতুর্থের লর্ড চন্দ্র, সে বসে আছে আপনার লগ্নে, মানে রাশির লগ্নে। সুতরাং চতুর্থ ভাব হচ্ছে মাইন্ড, আর দশম 11 মানে আপনার কর্ম, অবশ্যই শনি কর্মফলদাতা, এবং আপনার পেছনে একটা চাপ আপনি অনুভব করবেন সব সময়, একটা চাপ, মানে জাস্ট স্যাটার্ন ঢোকার পরেই মেষ রাশি শুরু হয়েছে সাড়ে সাতি। সাড়ে সাতির তিনটে ফেস আছে, আড়াই আড়াই আড়াই, তিন আড়াই মিলে 7.5 বছর শনি ট্রানজিট ওভার মুন, এটাই সাড়ে সাতি। মুনের আগে পেছনের ঘরে, মুনের ঘরে এবং মুনের সামনের ঘরে দ্বিতীয়ভাবে। তো মুনের দ্বাদশে যখন শনি থাকে তখন একটা বিশাল একটা প্রেশার থাকে কোথায়, সেটা হচ্ছে আপনার লস অফ ফিলিং। সবসময় মনে হবে আমার দ্বারা কিছু হচ্ছে না, আমি পারছি না, আমার এটা করে লাভ নেই, আমি এটা করে কতদূর যেতে পারবো, ভীষণ এই নেগেটিভিটির অ্যানালিটিক্যাল থটস কিন্তু আপনার মাথার ভেতরে এখন ঘুরপাক খাচ্ছে। এটা হচ্ছে সাড়ে সাতির প্রভাবে। তো আমি আপনাদের একটা ছোট্ট করে উপদেশ দিই। দেখুন, ইউটিউব খুললেই এখন উপদেশের বন্যা। তো যদি আপনারা পারেন, আপনারা না এটাকে বধ করে ফেলুন। মানে কি, যে আপনি পারছেন না এটা কখনোই ভাববেন না, কখনো ভাববেন না। আপনি পারবেন এবং আপনাকে এটা করতেই হবে। এই কনসেপ্টটা যদি আপনার মাথার ভেতরে বা মনের ভেতরে এটাকে যদি আপনি আগামী 5 বছর কি 7 বছর লালন পালন করেন, তাহলে সাড়ে সাতি আপনাকে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আপনাকে কি করতে হবে, আপনার কর্মের জায়গাটা মাথায় রাখতে হবে যে আমাকে অধিক পরিশ্রম করতে হবে, আমার ফুলফিলমেন্ট অফ ডিজায়ার এবং আমার কর্মের লর্ড সে হচ্ছে শনি দেবতা। তাহলে আমাকে আমার কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে গেলে আমাকে লেবারের মতো পরিশ্রম করতে হবে, কারণ শনি কিন্তু লেবার শ্রেণী। শনি কিন্তু লেবার শ্রেণী, আপনাকে লেবারের মতো পরিশ্রম করতে হবে এবং লেবার শ্রেণীকে কাছে টেনে নিতে হবে। মানে এটা কিন্তু আপনার কর্মের নিরিখে আসছে। আপনি যদি লেবার ক্যাটাগরি, আনপ্রিভিলেজ ক্যাটাগরির মানুষদেরকে আপনি যদি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, আপনি যদি তাদেরকে এক্সপ্লয়েট করেন, আপনি যদি তাদের কথা না ভাবেন, তাদের কাছে বো ডাউন না হন, তাহলে শনি কিন্তু আপনাকে পেটাবেই। পরিষ্কার কথা, আপনি যে হরিদাস পালই হোক না কেন, শনি কিন্তু ডান্ডা হাতে নিয়ে সবার জন্য দাঁড়িয়ে আছে। এক্ষেত্রে রাজাও কিন্তু বাদ যায় না, কারণ শনি তার নিজের পিতার দিকে তাকিয়ে তার পিতার সমস্ত কিছু, মানে রবিকে, মাইথোলজিতে যান, শনির এক দৃষ্টি থার্ড অ্যাসপেক্টে রবি সারা শরীরে খুজলি হয়ে গেছিল। শনির সপ্তম দৃষ্টিতে রবির রথের চাকা বসে গেছিল, হ্যাঁ, এবং ঘোড়াগুলো সব অকেজো হয়ে গেছিল। আর শনির দশম দৃষ্টিতে রবির পা, পুরো পা নষ্ট হয়ে গেছিল এবং রবিকেও 7.5 বছর শনির দৃষ্টি থেকে বাঁচার জন্য জলের নিচে আশ্রয় নিতে হয়েছিল। মাইথোলজি ঘাটুন। তার মানে এটাকে খুব লাইটলি নেবেন না, আপনাকে কর্ম করতে হবে, আপনাকে কর্মটা করতে হবে হৃদয় দিয়ে, কি পাবো এ আশায় নয়। শনি সাড়ে সাতিতে যারাই রাইজ করেছে তাদের ভালো করে খোঁজ নিয়ে দেখুন, তাদের all about karma in under privilege শ্রেণী, ঠিক আছে? আন্ডার প্রিভিলেজদের সঙ্গে নিজের যত বেশি টাই আপ করবেন, সাড়ে সাতি কিন্তু আপনার মাথার উপর দিয়ে হালকা করে বেরিয়ে যাবে, আপনাকে প্রমিনেন্টলি বুঝিয়ে দেবে যে না, তুমি ঠিক আছো, তুমি রেডি হয়েছো পরবর্তী জীবনের পথে চলার জন্য। এই গেল সাড়ে সাতির গল্প। এইবারে আসি নেক্সট মাসের শুরুতে সেকেন্ড হাউসে শুক্র থাকবে, থার্ড হাউসে বৃহস্পতি রবি থাকবে, ফোর্থ হাউসে বুধ থাকবে, ফিফথ হাউসে থাকবে মঙ্গল কেতু এবং 11 ভাবে থাকবে রাহু, আর 12-তে তো শনি বসেই আছে। তো এখানে দেখুন দ্বিতীয় লর্ড দ্বিতীয় থাকবে, সপ্তমের লর্ডও দ্বিতীয় থাকছে। দ্বিতীয় লর্ড দ্বিতীয় আপনাকে টাকা পয়সার দিক থেকে ঝামেলা করবে না, ওটা আপনার থাকবে, মোটামুটি আর্নিং থাকবে। বাট এখানে সপ্তমের লর্ড অষ্টমে চলে যাচ্ছে স্বরাশি, সুতরাং স্বরাশিতে থেকে শুক্র কি করছে? শুক্র কিন্তু একটা মানসিক ক্ষোভের সৃষ্টি করছে, কারণ সপ্তম থেকে সে অষ্টমে ট্রানজিট মারছে। তো এখানে বিবাহিত জীবনে একটা পারিবারিক ছোট্টখাটো অশান্তি থাকলেও থাকতে পারে, যার যেহেতু শুক্র স্বরাশিতে আছে সেহেতু সেইরকম মেজর কিছু না। শুক্র আছে প্রথম মাসের প্রথম দিকে রবি নক্ষত্রে থাকবে এবং রবি থার্ড হাউসে থাকবে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ওয়াইফের সঙ্গে একটা ডকুমেন্টস নিয়ে আপনার ঝামেলা হতে পারে, তারপরে ধরুন সন্তানদের নিয়ে ঝামেলা হতে পারে, ওয়াইফের সঙ্গে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা। বৃহস্পতি তৃতীয় বসে আছে, আপনার নবমের লর্ড দ্বাদশের লর্ড তৃতীয় বসে নবম ভাবকে দেখছে। সুতরাং এক্ষেত্রে একটা যারা বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের এই জায়গাটার একটা সাফল্য দেখা যাচ্ছে। চতুর্থে বুধ বসে আছে, বুধও কিন্তু মানকরণ স্থানে বসে আছে, বুধ হচ্ছে তৃতীয় লর্ড, ফোর্থ হাউসে ঢুকে বসে আছে। মানসিক একটা উদ্বেগ থাকবে আপনাদের, কারণ থার্ডের লর্ড যখন ফোর্থে ঢোকে আপনার মানসিক শান্তিটাকে বিঘ্নিত করবে, এবং সে not only থার্ডের লর্ড, সে সিক্সথেরও লর্ড। পারিবারিক একটা মানে গৃহগত গোলযোগ, মানে অন্যান্য আত্মীয়দের সঙ্গে বা নিজের পরিবারের মধ্যে বা লোন নিয়ে, এটা নিয়ে কিন্তু, বা আপনি এই মাসে লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা আপনার ভাড়াটে নিয়েও প্রবলেম হতে পারে। এতগুলো জায়গায় বললাম। পঞ্চমভাবে মঙ্গল আছে, মানসিক অস্থিরতাকে বোঝায়। কেতুকে সঙ্গে নিয়ে আছে, মঙ্গল কেতু মিন্স পিশাচ যোগ, তার মানে আপনার বুদ্ধিভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, জুন মাসটা বাদ দেবেন, মঙ্গল জুলাই মাসের 28 তারিখে এখান থেকে বেরিয়ে যাচ্ছে, আর কেতু তো থাকবে, কেতু 1.5 বছর এখানে থাকবে। তো মঙ্গল যখন বেরিয়ে যাবে তখন আপনার মাইন্ডটা হালকা হয়ে যাবে। মঙ্গল 28শে জুলাই এখান থেকে বেরোচ্ছে, সুতরাং এই মাসের একেবারে যা কিছু করবেন সামনের মাসে গিয়ে আপনি ডিসিশনটা নেবেন, কারণ পঞ্চম ভাব কিন্তু মানুষের বুদ্ধি, পঞ্চম ভাব সন্তান, পঞ্চম ভাব আপনার ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা একটু প্রবলেমে পড়বেন, আদারওয়াইজ মোটামুটি ঠিক আছে, চালিয়ে যান। জীবন টানাপোড়েনের মধ্যেই চলে, খুব কম মানুষ আছে যারা জীবনে maximum time smoother life lead করে। তো আপনার ভাগ্য যদি সেই জায়গায় থাকে, আপনার নবাংশ চার্টের যদি প্ল্যানেট পজিশন সেই জায়গায় হাই রেঞ্জে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনটা মোটামুটি স্মুথ হবে। বাট আজকে জুলাই মাসে মেষ রাশির কিন্তু এর বাইরে আমি কিছু দেখছি না। একাদশে রাহু আপনাকে নিত্য নতুন ডিজায়ার ক্রিয়েট করবে, দ্বাদশে শনি আপনার পায়ের সমস্যা আনবে, সাড়ে সাতির মধ্যে আছেন, ভীষণভাবে আন্ডার প্রিভিলেজ মানুষের সঙ্গে থাকুন, এটা কিন্তু আপনার একটা বড় রেমেডি। ধন্যবাদ।